Hello friends, welcome back to my channel Ranna Mane Valobasa. আজকেও আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে একটা মাছ দেখেছেন সবাই, মাছটা পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। তো একটি কয়েক পিস মাছ নিয়েছি, মাছটা নুন হলুদ লাগিয়ে রেখে দেব কিছুক্ষণ, আর একটু সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিলে গায়ে হলুদটা ভালোভাবে লেগে যায়। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে আমি সমস্ত মাছগুলো ভেজে নেব। তো আমার মোটামুটি মাছ ভাজা চলছে। আজকে আমি রান্না করব মিছলি, যেটা পুঁইশাকের মিছলি বলা হয়, ওই মিছলি। তো মাছগুলো প্রথমে ভেজে নিয়েছি, মানে ভেজে নিচ্ছি। আর আমার মিছলিটা ওখানে কাটাকুটি করা হয়ে গেছে। এবার মাছগুলো সব তুলে নেব। আর মাছ থেকে দেখুন তেল বার হয়েছে, আর তেলও ছিল। তবে এখানে কিছু পেঁয়াজ কোচানো দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নেব। মোটামুটি ভাজা হয়ে যাচ্ছে আমার। এখানে আমি মিছলিগুলো দিয়ে দেব। অনেকে এটাকে আবার মিঠুলি বলে, তো আমি এখানে পুঁইশাকের মিছলি যেটা বলে সেটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি এখানে এবার নুন দিয়ে দেব, পরিমাণ মতো নুন, যতটা লাগবে ততটা দিতে হবে। নুনটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, নিয়ে একটু কষিয়ে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব আদা রসুনের গন্ধটা যাতে চলে যায়। মোটামুটি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, আমার আদা রসুনের গন্ধটা চলে গেছে। আপনারা চাইলে খুন্তিটা যেটা দিয়ে নাড়াচাড়া করবেন সেটা একটু নাকে শুকে দেখতে পারেন গন্ধ আছে কি না। এবার এখানে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দেব, দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। নিয়ে এবার এখানে অল্প একটু পানি দিয়ে দেব।
দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা তুলবো, তুলে একটু নাড়িয়ে চাড়িয়ে এবারে আবার একটু বেশি করে পানি দিয়ে দেব। এটাই মানে ঝোল দিয়ে দিয়েছি। এবার ফুটলে মাছগুলো দিয়ে দেবো, ফুটছে আর মাছগুলো দিয়ে দেবো। মোটামুটি আমার রান্নাটা হয়ে এসছে। আর এইভাবে রান্না করে দেখবেন আপনারা কেমন হয়। আর যদি এইভাবে রান্না করে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন আর কমেন্টে জানাবেন, আর পাশে থাকতে ভুলবেন না।